জীবনে দাবানোর সুযোগ খুব কমই পাবে, তাই দাবিয়ে দাও আমার সাবস্ক্রাইবের বাটন আর নিচের ঘন্টাটাও একটু হিলিয়ে দিও, হিলিয়ে দেখো মজা পাবে।
আচ্ছা, এটা কি ঠিক? চাল কুমড়া যদি চালে হয় তাহলে এই ধনে পাতা কেন মাটিতে?
তাই তো বৌদি, দাদাকে কতবার বললাম যে দাদা ধনে ধনে পাতা লাগাও, দাদা ধনে ধনে পাতা লাগাও, যাতে বৌদি ছিঁড়ে আটি করতে পারে। তো কেমন আছে সবাই? আবারও তোমাদের রিকোয়েস্টে কচি কাপলদেরকে ছেড়ে চলে এলাম এমন একটা বৌদিকে নিয়ে যাকে দাদা হয়তো অতটা দিতে পারে না যতটা তিনি আমাদের জ্ঞান দেন।
দেখো ভাই, যতই জিম করে বডি বানাও না কেন, সরকারি চাকরি যা সুন্দর বউ তার।
ও, এই সিস্টেম হয় নাকি বৌদি? তাহলে তো নিশ্চয়ই দাদা পৌরসভার জাঙ্কিয়ার্ডে চাকরি করে।
তুমি कैसे पता चला?
না হলে এমন ক্যাচড়া বউ কি করে পাবে বলো? তো চলো হালকা করে সাউন্ডটা বাড়িয়ে নাও আর বুঝে নাও ওখানে। রোজের মতো আমি শুভ, তোমরা দেখছো nontur nostami ইউটিউব চ্যানেল। বাবা রামদেবের নুনকুচে। চলো আজকে নষ্টামি শুরু করা যাক। এবার দেখো, বৌদি শুধু জ্ঞানই নয়, জ্ঞান ছাড়া নাচতেও বেশ পারেন।
চলো ভাই।
বাজে গেল, ফাঁসে গেল, বাজে গেল কের কেটাটা, ফাঁসে গেল কের কেটাটা।
अल्लाह माफ करे, बहुत मनुष्य लग रहे हो, मत करो, रहने दो।
বাহ কি নাচ, একদম নাচ বালিয়ে নাচের অডিশনের মতো, যেগুলো কোয়ালিফাই হতে পারে না।
बड़ा हरामी हो बेटा।
প্রথম দিন ঢোকানোর সময় অনেক টাইট লাগে, ঢোকাতেও কষ্ট হয়।
হ্যাঁ, বৌদিকে দেখেই মনে হচ্ছে প্রথম দিন ঢোকাতে খুব কষ্ট হয়েছিল।
আরে কিন্তু দ্বিতীয়বার আর সেটা হয় না।
দ্বিতীয় দিন তো একদম হঠাৎ করে ঢুকে গিয়েছিল, ঢিলা হয়ে গিয়েছিল না।
আপনি কি ভাবছেন? এই দেখুন, আমি পায়ে নতুন জুতো ঢুকানোর কথা বলছি।
আমিও ঢোকানোরই কথা বলছিলাম, এই মানে পায়ে জুতো ঢোকানোর কথাই বলছিলাম।
আচ্ছা,
ভোটে কে দাঁড়াচ্ছে না দাঁড়াচ্ছে ওসব না দেখে নিজেরটা দাঁড়াচ্ছে নাকি আগে ভালো করে দেখো দেখি।
এক সেকেন্ড বৌদি। না বৌদি, আমারটা দাঁড়ায়নি।
যদি না দাঁড়ায় তাহলে বউ একদম ভালোবাসে না, যদি দাঁড়ায় বউ তাহলেই ভালোবাসে।
কোনো ব্যাপার নয়, দাঁড়ায়নি তো কি হয়েছে, ফসতেল লাগিয়ে না ঠিক দাঁড় করে নেব। কিন্তু বৌদির হাসি দেখে মনে হচ্ছে যে দাদারটা একদম কুতুব মিনারের মতো দাঁড়ায় থাকে।
আমাকে দেখার জন্য আমার মা 10 মাস অপেক্ষা করেছে।
আর 10 মাস অপেক্ষা করার পর যখন বৌদিকে দেখে তখন বৌদির বাবার উপরই কেস করে দেয় এরকম ভুলভাল প্রোডাক্ট ডেলিভার করার জন্য।
তুমি 2 মিনিট SMS করে বলছো তোমার একটা ছবি দাও।
না, এগুলো কি মানা যায়?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কে ভাই, কার চয়েস এতটা খারাপ হতে পারে? মানে এতটা খারাপ চয়েস তো আমার মতো বৌদি বাজেরও নয়।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
মানে সিরিয়াসলি সিরিয়াসলি তোরা এই বৌদির ছবি চাইছিস?
কোথায় আটকায় না আটকায় আমি জানি না, মেয়েরা আটকায় অর্থে আর ছেলেরা আটকায় গর্তে।
কোথায় কোথায়?
গর্তে, গর্তে।
ও তা বলি তোমার গর্তে ফেসে থাকা দাদাটাকে একটু বের করে দেখাও তো। আরে রে বৌদি, এক্ষুনি দেখাতে হবে না, ভিডিও চলছে না, ভিডিওটা শেষ হোক তারপর দেখবো।
অনেকেই আমার ফোন নাম্বার চাইছে।
অনেকেই ফোন নাম্বার চাইছে বৌদিরও, অনেকেই।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
লজ্জা না, চেষ্টা করো, পারলে তুমিও পারবে আমাকে পটাতে।
হ্যাঁ, সে হয়তো পারবে, কিন্তু আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি বৌদিরা বেসিক্যালি এইসব তখনই করে যখন দাদার নুনুটা কাশ্মীরি লঙ্কা হয়।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
মানে লম্বা কিন্তু ঝাল একেবারে নেই।
যেসব ছেলেরা বিয়ে করতে চাইছো অথচ মেয়ে পাচ্ছ না, তাদেরকে বলছি বৌদি পটাও, বৌদি।
আরে দাঁড়াও তো, এই অফার শুনে মনে পুলক জাগানো ছেলেদেরকে বলে দেই, বৌদি পটিয়ে তো নেবে কিন্তু বৌদির খিদে কি মেটাতে পারবে? বিশেষ করে বৌদি যখন এই রকম হয়।
খালি চেয়ারে তো যে কেউ বসতে পারে, চেয়ার ফাঁকা করে বসার মজাটাই আলাদা।
জানি না বৌদি চেয়ার ফাঁকা করে বসার মজাটা কি, কিন্তু ফাঁকা করে বসার মজা সেই।
বান্দর।
তো यार বাস আজকে একটু বেশি নটি হয়ে যাচ্ছি, বৌদিকে করছি না রোস্ট। তো আজকের নষ্টামি এতটাই পর্যন্ত। যদি এই নষ্টামি একটু মানে যদি একটু ভালো লেগে থাকে না, তাহলে একটা লাইক করে দিও। আর যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকে তো ভাই কি করছো, ওই যে নিচে চৌকো লাল কালার সাবস্ক্রাইব বাটনটা আছে না, ওটাকে ততক্ষণ পর্যন্ত থাবড়াও যতক্ষণ না ওটা লাল থেকে কালো হয়ে যায়। আর সাইডের যে বেল আইকনটা আছে ওটা একটু হিলিয়ে দিয়েছো, কারণ হিলিয়ে দেখো মজা পাবেই পাবে। আর বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাদেরকে ওই বৌদির দেখার একটু সুযোগ করে দাও। আর নিচে কমেন্ট বক্সে বলে দিও যে বৌদিকে তোমাদের কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য টাটা।